আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের পনেরো নাম্বার এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, হন্টেড নাইটের এপিসোডগুলোতে কিন্তু আমরা আপনাদের থেকে সংগ্রহ করা ঘটনাগুলো প্রচার করে থাকি। আর এই এপিসোডগুলো আমাদের যে রেগুলার এপিসোড আছে থার্সডে নাইট, বৃহস্পতিবারের রাত, তার থেকে কিন্তু তুলনামূলকভাবে একটু ছোট হয়, কারণ অনেক সময় আপনারা কিন্তু ছোট ছোট ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন, আর এই কারণেই আমাদের এই haunted night এপিসোডগুলো করা। লিসেনার্স, আপনারা কিন্তু আমাদের ঘটনা পাঠাতে ভুলবেন না। আর আপনারা আমাদের ঘটনা পাঠাতে পারবেন আমাদের ইমেলে। আমাদের ইমেল ঠিকানাটা হলো fear with nayyar at the rate Gmail dot com. এছাড়াও আপনারা চাইলে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ এবং আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে লিসেনার, সেখানে কিন্তু অডিও কল, ভয়েস ক্লিপ অথবা টেক্সটের মাধ্যমে কিন্তু আপনার সাথে বা আপনার এলাকায় প্রচলিত আছে অথবা আপনার পরিচিত কারোর সাথে যদি কোনো ভৌতিক ঘটনা থাকে, তবে সেই ঘটনাগুলো কিন্তু পাঠাতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক, আমাদের যে ইমেল অ্যাড্রেস আছে সেগুলোও কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, আজকে haunted night পনেরো নাম্বার এপিসোডে আমি যে ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আসলে ঘটনাগুলো আমি এই কারণে বললাম লিসেনার্স, এই যে ঘটনাগুলো আমাদের দিয়েছেন আবু সুফিয়ান আহমেদ খান, এই ঘটনাগুলো ওনার পরিবারের সাথে ঘটে যাওয়া বেশ কিছু ছোট ছোট ঘটনা। লিসেনার্স, এই আবু সুফিয়ান আহমেদ খান ওনার বাড়ি হলো সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বারোলেখা উপজেলায়, আর উনি থাকেন হচ্ছে খুলনাতে। আর এই ঘটনাগুলো মূলত হচ্ছে ওনার নিজ বাড়ি মৌলভীবাজারে ঘটে যাওয়া বেশ কিছু ছোট ছোট ঘটনা। লিসেনার্স, ভৌতিক ঘটনা যে সবসময় অনেক বেশি বড় হবে আকারে, বিষয়টা কিন্তু সেটা না। ভৌতিক ঘটনা কখনো কখনো হতে পারে এক মিনিটের খুবই স্বল্প সময়ের জন্য, আবার কখনো কখনো হতে পারে অনেক বেশি দীর্ঘ।
যখনই কেউ আপনাকে বলবে যে ভৌতিক ঘটনা সবসময় অনেক বেশি বড় হয়, লিসেনার্স, তখন আপনাকে বুঝতে হবে এই ঘটনার ভিতরে অবশ্যই অবশ্যই বানোয়াট এবং মিথ্যা কাহিনী লুকিয়ে আছে। তো যাই হোক লিসেনার্স, আমি আশা করি আজকে হন্টেড নাইটের পনেরো নম্বর এপিসোডে যে ঘটনাগুলো আপনাদের বলবো, এই ঘটনাগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই আবু সুফিয়ান আহমেদ ভাই প্রথমে যে ঘটনাটি আমাদের বলেছেন, তখন ওনার বয়স ছিল সাত থেকে আট বছর। তো ছোটবেলায় তারা ভাই বোন সবাই একসাথে ঘুমাতো। তো এক রাত্রে হঠাৎ করেই তার ঘুম ভেঙে যায়, আর তখন কারেন্ট ছিল না, তাদের রুমে হারিকেন জ্বালানো ছিল। তো হঠাৎ করেই সে তার রুমে কোকড়ানো চুলের এক মহিলা তাকে দেখতে পায়। সে দেখে যে এই মহিলাটা, কোকড়ানো চুলের যে মহিলাটা, এটা তাদের রুমের ভিতরে এক পাশে দাঁড়িয়ে আছে। ওই আবু সুফিয়ান আহমেদ ভাই উনি ওনার বড় আবু ভেবে বেশ কয়েকবার এই মহিলাটাকে ডাকে, কিন্তু এই মহিলা কোনো জবাব দেয় না। তো এর একটু পরেই এই আবু সুফিয়ান আহমেদ ভাই উনি খেয়াল করে যে আরে তার আব্বু তো তার পাশেই শুয়ে আছে। এইটা যখন উনি খেয়াল করে, এরপরেই উনি করে কি, ওই মহিলার দিকে তাকায়, দেখো ওই মহিলা নাই। সকালবেলা উনি যখন ওনার আপুকে জিজ্ঞেস করে তুমি ওইখানে দাঁড়িয়েছিলে কিনা, উনি তখন বলে যে না, আমি তো রাত্রে ঘুম থেকে উঠি নাই। এটা ছিল লিসেনার্স এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের সাথে ঘটে যাওয়া প্রথম একটা অদ্ভুত আর ভৌতিক ঘটনা। এরপর দুই হাজার দশ সাল, লিসেনার্স আপনারা কিন্তু অনেকে জানেন যে দুই হাজার দশ সালে কিন্তু ফিফা বিশ্বকাপ হয়। আর ওই সময়ে মানে এই দুই হাজার দশের বিশ্বকাপের সময় পরিবারের সবাই, এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা ছাড়া পরিবারের সবাই ওনারা বসে কোন একটা ম্যাচ দেখতেছিল। তো ওনার আব্বা করে কি, তখন তাদের যে পুকুর আছে এই পুকুরে মাছ ধরতে যায়। আর সেখানে গিয়ে রাত যেহেতু তখন মোটামুটি বেশ ভালোই হয়েছিল, সেখানে গিয়ে কিন্তু লিসেনার্স, আর দুই হাজার দশ সালের দিকে কিন্তু লিসেনার্স খুব বেশি একটা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিন্তু বিদ্যুৎ ওইভাবে তখন পর্যন্ত আসে নাই। তো উনি তখন করে কি, এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা উনি তখন রাস্তাটা হারিয়ে ফেলে। তো যেহেতু চারদিকে অনেক গাছপালা ছিল, তো লিসেনার্স এইখানে আমাদের আরেকটা বিষয় বলে রাখা ভালো, ওই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা কিন্তু তখন একা ছিল না, আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের মাও কিন্তু তার বাবার সাথে গিয়েছিল। মানে এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা সে মাছ ধরতেছিল আর তার মা কোনো কিছু একটা ভিতরে মাছগুলো রাখতেছিল। তো তখন এই আবু সুফিয়ান ভাইয়ের আম্মা উনি খেয়াল করে যে তার পেছনেই কোকড়ানো চুলের একটা মহিলা সে দাঁড়িয়ে আছে। আর এই মহিলাটাকে দেখার পর পরে কিন্তু আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের মা উনি কিন্তু অনেক জোরে একটা চিৎকার দেয়। চিৎকার দেওয়ার পর পর উনি যখন আসলে পড়ে যায়, তো তার বাবা এসে ওইখানে আশেপাশে আর কাউকে দেখতে পায় না। লিসেনার্স, এই যে কোকড়ানো চুলের যে মহিলা, আবু সুফিয়ান আহমেদ ভাই সহ তার পরিবারের সবাই কিন্তু বিভিন্ন সময় এই মহিলাটাকে তারা দেখতে পেত বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন অবস্থায়। তো যাই হোক, একদিন হয় কি, এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের আর এক ভাই এবং তার চাচাতো ভাই, ওনারা দুজন ফজরের নামাজে যাওয়ার সময় তাদের যে ঘর ছিল, এই ঘরের পেছনে দেখে কালো কুচকুচে কোকড়ানো চুলের একটা মহিলা সে দাঁড়িয়ে আছে। তো ওনারা প্রথম অবস্থায় ভাবে যে এটা হয়তোবা তার আম্মা, যেহেতু ফজরের সময় হয়েছে উনি নামাজ পড়ার জন্য হয়তোবা উঠেছে, এটা ওনারা ভাবে। কিন্তু যখন ওনারা নামাজ পড়ে বাড়িতে আসে, বাড়িতে আসার পরে যখন ওনারা এই আবু সুফিয়ান আহমেদ ভাই উনি যখন তার আম্মাকে এটা জিজ্ঞেস করে যে তুমি ওইখানে ছিলে কিনা, পরবর্তীতে ওনার আম্মা কিন্তু এটা বলে যে না, সে তো আসলে ওইখানে ছিল না। তখন আসলে তারা বুঝতে পারে এই যে তারা বিভিন্ন সময় কোকড়ানো চুলের যে মহিলাটাকে দেখতে পায়, হয়তোবা ওই মহিলাই সেখানে দাঁড়িয়েছিল। লিসেনার্স, এই যে মহিলারূপী যে জিনটা, এটা কিন্তু আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের পরিবারের কাউকে কিন্তু কোনো ধরনের ক্ষতি সে করতেছিল না। তো যাই হোক, এইভাবে বিভিন্ন সময় ছোট ছোট বিভিন্ন ঘটনা কিন্তু এই আবু সুফিয়ান আহমেদ ভাই এবং তার পরিবারের সাথে ঘটতে থাকে। একবার হয় কি, মাঝে মাঝে ওনাদের বাসা থেকে ওনাদের ব্যবহার করার বিভিন্ন জিনিস হারিয়ে যেত। ওনারা বাড়ির সবাই এই জিনিসগুলোকে তন্ন তন্ন করে খোঁজার পরেও এই জিনিসগুলো খুঁজে পেত না। পরবর্তীতে হতো কি, তারা এই জিনিসগুলো যেখানে রাখতো সেখানে কিন্তু তারা অনেকবার খোঁজার পরেও এগুলো পেত না। পরবর্তীতে কোনো এক জায়গা থেকে কেউ মনে হয় এই জিনিসগুলো সেখানে আবার রেখে যেত। এরকম কিছু অদ্ভুত ঘটনা তাদের পরিবারের সবার সাথে ঘটতে থাকে। একবার হয় কি, এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা উনি রাতের বেলা ওনার চশমাটা খুঁজে পায় না। তো বাড়ির সবাই ছয় থেকে সাতজন সদস্য তারা সবাই মিলে তার বাবার এই চশমাটা খুঁজতে থাকে। পুরো বাড়ি তন্ন তন্ন করে খোঁজার পরেও তারা এই চশমাটা তখন সে খুঁজে পায় না। হঠাৎ করেই এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা উনি উঠানে মনে হচ্ছে কিছু পড়ে যাওয়ার শব্দ পায়। আর উনি যখন দরজা খুলে উঠানে লাইট মারে, তখন সে দেখে এই চশমাটা উঠানে পড়ে আছে।
ওনারা খুব অবাক হয়। এরকম ঘটনা ওনাদের সাথে বিভিন্ন সময় ঘটতে থাকে। ওনাদের ব্যবহার করা অনেক প্রয়োজনীয় জিনিস ওনারা খুঁজে পেত না। খুঁজতে খুঁজতে তারা যখন আসলে আশা ছেড়ে দিত, তখন দেখতে পেত এই জিনিসটা সেই আগের জায়গায় পড়ে আছে। তো যাই হোক লিসেনার্স, এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা উনি কিন্তু টুকটাক কবিরাজি করতেন। টুকটাক যেহেতু কবিরাজি করতেন, এই কারণে অনেক সময় কিন্তু তাকে বিভিন্ন জায়গায় যেতে হতো এই জিনে ধরা রোগীগুলো দেখতে। একদিন হয় কি, উনি একটা রোগী দেখে ওনাকে তাবিজ তাবিজ দেওয়ার পর উনি বাড়ি ফিরতেছিল। তো ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। তো উনি যখন হাঁটতেছিল তখন খেয়াল করে তার পেছনে পেছনে মনে হচ্ছে কেউ একজন হাঁটতেছে এবং ওনাকে ফলো করতেছে। তো হঠাৎ করে উনি যখন পেছনে তাকায় তখন সে দেখতে পায় একটা কালো কুকুর তার পেছনে পেছনে আসতেছে। কুকুরটা কিন্তু ওনাকে যে ক্ষতি করা বা ওনার সামনে এসে দাঁড়ানো বা ডাকা, এইগুলো কিন্তু এই কুকুরটা করে না। তো এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা উনি বিষয়টাকে স্বাভাবিকভাবে নেয়। উনি যখন ওনার বাড়ির কাছে আসে, বাড়ির কাছে যে পুকুরটা ছিল এই পুকুরে নেমে সে তখন ওনার পা ধোয়। তো হঠাৎ করেই তখন এই পুকুর ঘাটে উনি খেয়াল করে কালো একটা বিড়াল বসে আছে। উনি কিন্তু এটাকেও একটা নর্মাল বিষয় হিসেবে নেয়। তো যাই হোক, উনি এরপর বাড়িতে আসে। বাড়িতে আসার পর এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের কিন্তু ছোট একটা বোন ছিল, আর এই বোনের বয়স ছিল মাত্র একুশ দিন। আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা যখন বাড়িতে আসে ওই দিন রাত্রে, তো উনি বাড়িতে আসার পর থেকেই নাকি তার এই বোন অনবরত কান্না শুরু করে এবং তার কান্না নাকি কোনোভাবেই থামতেছিল না। তো যেহেতু এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা উনি মোটামুটি কবিরাজি করতেন, আর উনি কিন্তু এই বিষয়গুলা বুঝতে পারত। সে আসলে বুঝতে পারে হয়তোবা কোনো একটা পিশাচ তার এই মেয়ের উপরে ভর করেছে। একটা সময় হয় কি লিসেনার্স, এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের যে বোন ছিল, এই বোন কান্না করতে করতে তার অবস্থা খুব খারাপ হয়ে যায়, আর তার চেহারাটা একদম কালো কুচকুচে হয়ে যায়। তো যেহেতু কোনোভাবেই এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বোনের কান্না থামতেছিল না, ওনারা কিন্তু পরবর্তীতে তার বোনকে হাসপাতালে নিয়ে যায়। আর লিসেনার্স, মর্মান্তিক কথা হলো, পরের দিন সকালে কিন্তু তার এই বোনটা এই দুনিয়া ছেড়ে চলে যায়। আর এইভাবে কিন্তু তার ছোট বোনের মৃত্যু হয়। পরবর্তীতে লিসেনার্স, এই আবু সুফিয়ান আহমেদ ভাইয়ের বাবা উনি আসলে বুঝতে পারে যে উনি আসলে যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে জিনে ধরা রোগীদের চিকিৎসা করে, আর এই কারণেই হয়তোবা কোনো একটা জিন ওনার উপরে ক্ষিপ্ত হয়ে ওনার মেয়েকে হত্যা করে এই প্রতিশোধটা নিয়েছে। তো এগুলো ছিল আসলে ঘটনা আবু সুফিয়ান আহমেদ ভাই এবং তার পরিবারের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ছোট ছোট ঘটনা। আর এই ঘটনাগুলো কিন্তু একদম শতভাগ সত্য, এইটা আবু সুফিয়ান আহমেদ ভাই আমাকে নিশ্চিত করেছে। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আজকের এই হন্টেড নাইটের পনেরো নাম্বার এপিসোডের ছোট ছোট ঘটনাগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। লিসেনার্স, ভৌতিক ঘটনা কিন্তু সবসময় বড় হয় না, আর আমাদের ভিতরে একটা অভ্যাস আছে, আর সেটা হলো যে আমরা সত্য ঘটনা শুনতে পছন্দ করি। লিসেনার্স, আমরা যদি চাই তাহলে কিন্তু এই ছোট ছোট ঘটনাগুলোকে বিভিন্নভাবে মিথ্যা রূপ দিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে অনেক বেশি বড় করে উপস্থাপন করতে পারি, কিন্তু না, সেটা কিন্তু আমরা কখনোই করব না। আমরা সবসময় যেটা ঘটে, সত্য যেটা হয়, মানুষের সাথে সত্য ঘটে যাওয়া ঘটনায় কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আজ এ পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।